শুধুমাত্র 2 বছর শাসন করার পর প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু তার মৃত্যুর পূর্বেই তিনি সবাইকে ক্লিয়ারলি বলে দিয়েছিলেন যে ওনার পর মুসলমানের দ্বিতীয় খলিফা কে হবেন, umar bin khattab। ইসলাম আজ পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন, যাকে অলমোস্ট 200 কোটি, প্রায় 2 বিলিয়ন মানুষ অনুসরণ করে। পৃথিবীতে এমন কোনো সেকেন্ড অতিবাহিত হয় না যখন পৃথিবীর কোনো স্থানে আজান দেওয়া হচ্ছে না। এই সব কিছুতেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় অবদান রয়েছে, যিনি শুধুমাত্র কয়েক বছরেই মুসলমানের এত বড় এম্পায়ার তৈরি করেছিলেন যা ওই সময়ের আগে পৃথিবীতে কারো কাছেই ছিল না। আলেকজান্ডার the great, even মিশর এর ফিরআউনের কাছেও ছিল না। কিন্তু এই সব তিনি করলেন কিভাবে? হযরত ওমরের পার্সোনালিটি বোঝার আগে ওই সময়ে মক্কা নগরীকে বোঝা দরকার, কারণ মক্কায় বিগত কয়েক বছর থেকে একটা কাবিলা অথবা গোত্র কুরাইশের কন্ট্রোল ছিল। আর আস্তে আস্তে কুরাইশ এত বিস্তৃত হয়ে গেছিল যে কুরাইশ অনেকগুলো গোত্রে বিভক্ত হয়ে গেছিল। আর এই সব গোত্রের মধ্যে শান্তি বজায় রাখার জন্য ভিন্ন ভিন্ন গোত্রকে ভিন্ন ভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছিল। কুরাইশের তিনটা সবচেয়ে শক্তিশালী গোত্র ছিল, যার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোত্র ছিল বানু হাসেম, যার কাছে ছিল কুরাইশের রিলিজিয়াস পাওয়ার, কারণ মক্কা কাবার কারণে আরবের রিলিজিয়ান এর সেন্টার ছিল। আর বানু হাসেম এর লিডার ছিলেন আব্দুল মোতাল্লেব এবং তারপর আবু তালেব। কুরাইশ এর দ্বিতীয় শক্তিশালী গোত্র ছিল বানু উমাইয়া, যারা কুরাইশ এ একটি জিনিসের জন্য প্রসিদ্ধ ছিল, আর যা হচ্ছে টাকা। এই জন্য মক্কার সকল ইকোনমি এই ফ্যামিলি বানু উমাইয়া কন্ট্রোল করত। আর এই গোত্রের লিডার ছিলেন আবু সুফিয়ান। এবং শেষমেশ কুরাইশের তৃতীয় শক্তিশালী গোত্র ছিল বানু মাখজুম, যা মক্কায় ওয়ারিয়রের ফ্যামিলি ছিল। এই জন্য মক্কায় সকল যুদ্ধের প্ল্যানিং এই ফ্যামিলি করত, আর সবচেয়ে বেশি যুদ্ধের অস্ত্র ও ছিল এই ফ্যামিলির কাছে। আর বানু মাখজুম এর লিডার সবচেয়ে পাওয়ারফুল লিডারের মধ্যে একজন থাকত।
আর এর মধ্যে একজন ছিল আবু জাহেল। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক এই তিনটি গোত্র এর মধ্যে একটার সাথেও ছিল না। ওনার সম্পর্ক ছিল কুরাইশের আর একটা গোত্র বানু আদিয়ের সাথে, যা কুরাইশের অ্যাম্বাসিডরের গোত্র ছিল, অর্থাৎ পরামর্শদাতা। আর যদি কখনো কুরাইশের নিজেদের মধ্যে যুদ্ধ বেঁধে যেত, তখন ওই সব যুদ্ধকেও এই গোত্র সমাধান করে দিত। আর এদের লিডার ছিল খত্তাব, যিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। এই কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো বড় সমস্যার সমাধান খুব সহজেই বের করে নিতেন। কিন্তু পক্ষান্তরে ওনার আর একটা পার্সোনালিটি ছিল যে তিনি অনেক কঠোর ও শক্তিশালী ছিলেন, যুদ্ধে সবসময় এগিয়ে থাকতেন। আর তার কারণ ছিল ওনার মা হান্তামা বিনতে হিসাম। তিনি বানু আদি গোত্র থেকে নয়, বরং বানু মখজুম গোত্র থেকে ছিলেন, যারা কুরাইশের যুদ্ধ নিয়ন্ত্রণ করত। আর এই গোত্রের মাইন্ডসেট বোঝার জন্য একটি উদাহরণ যথেষ্ট যে এই গোত্র থেকেই ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর অর্থ ওনার এত উত্তম ও ইউনিক পার্সোনালিটি তিনি তার মা বাবার কাছ থেকে পেয়েছিলেন। এটা ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার্সোনালিটি।